Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
কয়েকটি ক্লাসে আমরা তোমাদের ইতিহাসের বিভিন্ন প্র্যাকটিস সেটের প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা তোমাদের ইতিহাসের প্রথম অধ্যায়ের অর্থাৎ ইতিহাসের ধারণা এই অধ্যায়ের 2 নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এখানে আমরা কিছু গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের মাধ্যমিক 2025-এর জন্য 2 নম্বরের প্রশ্ন হিসাবে খুব গুরুত্বপূর্ণ। ঠিক আছে, এখান থেকে তোমরা যে প্রশ্নগুলো তৈরি করবে, প্রথম প্রশ্ন, সামাজিক ইতিহাস বলতে কী বোঝায় বা এর বৈশিষ্ট্য, এই প্রশ্নটা ভালোভাবে তৈরি করবে। এই প্রশ্নটা আমি স্টার দিয়ে দিয়েছি, এই প্রশ্নটা মাধ্যমিক 2017-তে এসেছিল। এর পরের প্রশ্ন যেটা তোমরা তৈরি করবে, নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কী বোঝায়, এই প্রশ্নটাও ভালোভাবে তৈরি করবে। পরের প্রশ্ন, শিল্পচর্চার ইতিহাস গুরুত্বপূর্ণ কেন, এই প্রশ্নটাও ভালোভাবে তৈরি করবে। পরের প্রশ্ন, ভারতে দুটি পরিবেশ আন্দোলনের নাম লেখো, এই প্রশ্নটাও ভালোভাবে তৈরি করতে হবে। এর পরের প্রশ্ন, আঞ্চলিক বা স্থানীয় ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন, এই প্রশ্নটা আমি স্টার দিয়ে দিয়েছি। এই প্রশ্নটা মাধ্যমিক 2019-এ এসেছিল, এই প্রশ্নটা খুব ভালোভাবে তোমরা তৈরি করবে। এর পরের প্রশ্ন, নীল বিদ্রোহে সোমপ্রকাশ পত্রিকার অবদান কী ছিল, এই প্রশ্নটাও তৈরি করবে। পরের প্রশ্ন, এই প্রশ্নটাও স্টার দেয়া, এই প্রশ্নটা ভালোভাবে তৈরি করবে। ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কী, এই প্রশ্নটাও মাধ্যমিকে 2017 সালে এসেছিল, এই প্রশ্নটা তোমরা ভালোভাবে তৈরি করবে। এর পরের প্রশ্ন, এই প্রশ্নটাও স্টার দেয়া, সংবাদপত্র ও সাময়িক পত্রের মধ্যে পার্থক্য কী, এই প্রশ্নটাও মাধ্যমিকে 2019 সালে এসেছিল, এই প্রশ্নটা ভালোভাবে তৈরি করতে হবে। এর পরের প্রশ্ন যেটা, আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে সরকারি নথিপত্রের সীমাবদ্ধতা কী, এই প্রশ্নটাও স্টার দেওয়া আছে, এই প্রশ্নটা মাধ্যমিকে 2020-তে এসেছিল, এই প্রশ্নটাও তোমরা ভালোভাবে তৈরি করবে। এর পরের প্রশ্ন, ভারতের জাতীয়তাবাদের ইতিহাসে 1911 সাল গুরুত্বপূর্ণ কেন, এই প্রশ্নটাও মাধ্যমিকে 2023 সালে এসেছিল, এই প্রশ্নটাও তোমাদের ভালোভাবে তৈরি করতে হবে। আচ্ছা, পরের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে সরকারি নথিপত্র বলতে কী বোঝায়, এই প্রশ্নটাও স্টার দেয়া, এই প্রশ্নটাও মাধ্যমিকে 2023-এ এসেছিল, এই প্রশ্নটাও তোমরা ভালোভাবে তৈরি করবে। এর পরের প্রশ্ন যেটা, সামরিক ইতিহাস চর্চার গুরুত্ব কী, এই প্রশ্নটা মাধ্যমিক 2022-এ এসেছিল, এই প্রশ্নটা তোমরা ঠিকভাবে তৈরি করবে। আর পরের প্রশ্ন, আত্মজীবনী ও স্মৃতিকথা বলতে কী বোঝায়, এই প্রশ্নটাও স্টার দেয়া, এই প্রশ্নটাও মাধ্যমিক 2020-তে এসেছিল, এই প্রশ্নটাও তোমরা ভালোভাবে তৈরি করবে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে নতুন কোনো আমাদের চ্যানেলে ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আর আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। আর আমাদের পরবর্তী ক্লাসে আমরা আরও ইতিহাসের অন্য অধ্যায়ের সাজেশন নিয়ে আলোচনা করব।